আসসালামু আলাইকুম। আজকে ৩২তম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো এক নম্বর প্রশ্ন দেখুন, এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে? দেখুন এক্সও বিজোড় ওয়াইও বিজোড়, তাহলে এক্সের মানও 1 ধরবো আমরা আর ওয়াইয়ের মানও 1 ধরবো, দুইটার মানই 1 ধরবো যেহেতু দুইটাই বিজোড়। তাহলে এখানে যদি 1 বসাই, ওয়াইয়ের মানও যদি 1 বসাই, তাহলে 1 আর 1-এর 2, 2 আর 1 হচ্ছে 3, তাহলে 3 হচ্ছে এখানে এটার মান। তাহলে এটা কি আমাদের চাইছে হচ্ছে জোড় সংখ্যা, কিন্তু এটা হচ্ছে বেজোড়। এখানে এক্সের মান যদি 1 বসাই, ওয়াইয়ের মানও যদি 1 বসাই, তাহলে 1 আর 1 গুণ করলে 1, তাহলে এটাও বেজোড়। এখানে এক্সের মান যদি 1 বসাই, ওয়াইয়ের মানও যদি 1 বসাই, তাহলে 1 আর 1 গুণ করলে 1, তার সাথে 2 যোগ, তাহলে দেখা যাচ্ছে 1 আর 1 গুণ করলে 1, আর তার সাথে 2 যোগ করলে 1 আর 2 যোগ করলে 3, তাহলে এটাও বেজোড়। কিন্তু এটা দেখুন যে এক্সের মান যদি 1 বসাই, ওয়াইয়ের মান যদি 1 বসাই, তাহলে 1 আর 1-এর 2, তার মানে এটা হচ্ছে জোড়। তাহলে এক্স প্লাস ওয়াই হবে এই প্রশ্নের অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখুন এটা চিত্রটা হচ্ছে এরকম, এটা ব্যাসার্ধ হচ্ছে 7, তো 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গ, এবং এখানে একটা বর্গ আছে, এখানে একটা বর্গ আছে। তো দেখুন আমরা যদি এটা যোগ করে দিই তাহলে এটা হচ্ছে কি কর্ণ, বর্গের কর্ণটা পাবো এটা, এবং ব্যাসার্ধ হচ্ছে 7, মানে এটা কেন্দ্র থেকে এই পর্যন্ত 7, তার মানে এই পাশেও কত 7, মানে এটা এই পাশে ব্যাসার্ধ, এই পাশে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধটা কী হলো ব্যাস হয়ে গেল, এবং এই ব্যাসটাই হচ্ছে আবার এই বর্গের কি কর্ণ। তো বর্গের বাহুদৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণের সূত্র হলো বর্গ √2a, বর্গের বাহুদৈর্ঘ্য এ হলে কর্ণের সূত্র হচ্ছে √2a। তাহলে প্রশ্ন মতে √2a equal কত হবে, এই 7 যোগ 7 অর্থাৎ 14 হবে, কারণ এটা হচ্ছে কর্ণ, আর সূত্র অনুসারে কর্ণ পেলাম এটা। এখন আমরা বর্গ করব, বর্গ করলে কি হবে √2a লিখে হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে 14 হোল স্কোয়ার। তো রুট স্কোয়ার কাটা গেলে থাকবে 2 আর এ স্কোয়ার থাকবে, আর 14-র উপর স্কোয়ার দিলে হচ্ছে 196। তো অতএব এ স্কোয়ার সমান কি 2 দ্বারা 196কে ভাগ হবে, কারণ এই পাশে গুণ আছে এ পাশে ভাগ, 196কে 2 দ্বারা ভাগ করলে হবে 98। এখন আমাদের চাইছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো বর্গের বাহুর দৈর্ঘ্য যেহেতু এ, তাহলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, মানে বাহুর দৈর্ঘ্য এ স্কোয়ার, এবং এ স্কোয়ার মান পাইছি 98, তাহলে বর্গক্ষেত্রফল হচ্ছে 98 বর্গ সেন্টিমিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 3 নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? তো এটা আমরা একটা উপপাদ্য আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে 360 ডিগ্রি। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। চিত্রটা হচ্ছে এরকম যে এটা একটা ত্রিভুজ, এটা বাহুকে বর্ধিত করবো, এই পাশে এটা করবো এবং এই পাশে এটা করবো, তাহলে বহিস্থ কোণ 1 2 3, এই তিনটা যোগ করলে কত হবে 360 ডিগ্রি হবে।
4 নম্বর প্রশ্ন, 1 3 6 10 15 21 ডট ডট ধারাটির দশম পদ কত? এই দেখুন এখানে 1-এর সাথে আমরা যদি 2 যোগ করি তাহলে আমরা 3 পাবো, এবং 3-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে পাবো হচ্ছে 3 আর 3 6। এবার 6-এর সাথে যদি 4 যোগ করি তাহলে পাবো হচ্ছে 10। 10-এর সাথে যদি 5 যোগ করি, 10-এর সাথে 5 যোগ, তাহলে পাচ্ছি আমরা 15। এবার 15-র সাথে যদি 6 যোগ করি তাহলে পাবো 21। দেখুন এখানে 2 3 4 5 6, মানে এভাবে কিন্তু বাড়তেছে। তাহলে 21 যে আছে, তাহলে 21-এর সাথে আমাদের কত যোগ করতে হবে? 21-এর সাথে 7 যোগ করলে তারপরে পদটা পাবো, অর্থাৎ 28 পাবো। কিন্তু 28 যদি পাই এখানে, তাহলে 28 কততম পদ? 1 2 3 4 5 6 7, মানে সপ্তম পদ, আমাদের চাইছে দশম পদ। তাহলে 28-এর সাথে এবার কত যোগ করতে হবে? 7, এখানে তাহলে 8 হবে, 28 আর 8 হচ্ছে 26, সরি এখানে 28 আর 8 36 হবে। তাহলে এবার 36-এর সাথে যোগ করবো হচ্ছে 9, তাহলে 36-এর সাথে 9 যোগ করলে হয় 45। এবার তাহলে দশম পদটা কত হবে? এটা কত? সপ্তম পদ আমাদের। দেখুন 1 2 3 4 5 6 7, এই 28 হচ্ছে সপ্তম পদ, এটা হচ্ছে অষ্টম পদ, এটা হচ্ছে নবম পদ। আমাদের চাইছে হচ্ছে দশম পদ। তাহলে দশম পদ কত হবে? এই 45-এর সাথে যোগ করতে হবে কত? 10। যেহেতু এখানে 9 যোগ করে এটা পাইছি, তাহলে এটা 10 যোগ করে পাবো। তাহলে 45 আর 10 হচ্ছে 55। তাহলে আমাদের এই মানে দশম পদ হচ্ছে 55। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 5 নম্বর প্রশ্ন, √2 by √6 plus 2 equal what? দেখুন এটা আমাদের কী দেওয়া আছে? √2 by √6 plus 2। দেখুন নিচে আছে √6 প্লাস 2, লবহরকে √6 মাইনাস √2 দ্বারা গুণ করবো। নিচে যা থাকে তার বিপরীত দ্বারা লবহরকে গুণ করতে হয় এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে সাধারণত। তাহলে আমরা কি গুণ করব? √2 আছে, গুণ করব √6 মাইনাস √6 মাইনাস 2 দ্বারা, আর নিচে √6 প্লাস 2 আছে, গুণ করবো হচ্ছে √6 মাইনাস 2 দ্বারা, মানে লবহরকে √6 মাইনাস 2 দ্বারা গুণ করলাম। এটা পাবো হচ্ছে কীভাবে পেলাম, যে নিচে যা থাকবে প্লাস আছে জন্য এটা মাইনাস দ্বারা গুণ করলাম। দেখুন √2 আর √6 গুণ করলে রুট হবে 6 দুগুণে 12 হয়ে যাবে, মাইনাস 2 √2, 2 √2, আর নিচে a plus b into minus b, তাহলে a square minus b square এই সূত্র পড়বে। এখানে দেখুন 12কে ভাঙাবো আমরা 4 গুণ 3, 3 4 12, মাইনাস 2 √2, আর নিচে রুট স্কোয়ার কাটে গেলে 6 থাকবে, মাইনাস 2 এর উপর স্কোয়ার হচ্ছে 4, তাহলে 4কে রুট করলে হবে 2, আর এই √3 থাকে যাবে, মাইনাস 2 √2, আর নিচে 6 থেকে 4 বিয়োগ করলে 2। উপর থেকে দেখুন 2 কমন যায়, 2 কমন নিলে হচ্ছে কি √3 থাকবে, মাইনাস √2, √3 মাইনাস √2, আর নিচে 2 থাকবে, এই 2 আর এই 2 কাটা, তাহলে কি থাকতেছে √3 মাইনাস √2, √3 মাইনাস √2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, √3 মাইনাস √2।
6 নম্বর প্রশ্ন, x square minus 8x minus 8y plus 16 plus y square এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তো দেখুন এটা সূত্র বানাইতে হবে, a plus b whole square বা a plus b plus c whole square, এরকম সূত্র বানাইতে হবে। বানাইলে যেটা অবশিষ্ট থাকবে সেটাই যোগ করতে হবে। তো দেখুন দেওয়া আছে হচ্ছে x square minus 8x minus 8y plus হচ্ছে 16 প্লাস ওয়াই স্কোয়ার। এটা আমরা a plus b plus c whole square সূত্র বানাবো কীভাবে? দেখুন এই যে এক্স স্কোয়ার লিখলাম, a square plus y square দিব, তারপর দেখুন এখানে প্লাস দিব, প্লাস দিয়ে এখানে -4 লিখে স্কোয়ার দিব, তাহলে 4 4 16 হবে, মাইনাসের উপর স্কোয়ার দিলে প্লাস, পরে সূত্রে প্লাস দিব 2ab, 2ab, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে y, 2ab plus 2bc, b হচ্ছে ওয়াই, সি হচ্ছে -4। তো দেখুন প্লাস মাইনাসে মাইনাস, 4 দুনা 8 মানে 8y, তাহলে 2 কী লিখলাম 2ab plus 2bc, এবার লিখবো প্লাস 2ca, C বলতে আমাদের -4 আর এ বলতে হচ্ছে আমাদের এক্স। তাহলে দেখুন এটাকে বানাইলাম a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তো এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, এবং এই -4 স্কোয়ার মানে 16 আর -8y, দেখুন এখানে যে প্লাস মাইনাস মাইনাস 8y এটা হলো এটা, আর প্লাস মাইনাস মাইনাস 8x এটা হলো এটা। তো আমাদের অতিরিক্ত লিখলাম হচ্ছে 2xy, এটা আমাদের অতিরিক্ত লিখতে হলো, যেহেতু এটা অতিরিক্ত লিখছি এই জন্য আমরা 2xy কী করে দিব, মাইনাস করে দিব, তাহলে রাশিটা কী হবে, সমতা হয়ে যাবে। তাহলে এইটুকুর মধ্যে সূত্র পড়ছে যে a plus b plus c whole square, a হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে ওয়াই প্লাস সি, সি হচ্ছে -4, তাহলে -4 লিখে হোল স্কোয়ার, তাহলে এইটুকু সূত্র হলো এটা, আর ওই -2xy। তার মানে এখানে যেহেতু -2xy আছে, তার মানে এই 2xy যোগ করতে হবে। যদি এখানে প্লাস আসতো তাহলে 2xy বিয়োগ করতে হতো লিখতাম, যেহেতু এখানে মাইনাস আছে তার মানে 2xy যোগ করতে হবে। এই রাশিটার সাথে 2xy যোগ করলে এটা কী হবে, পূর্ণবর্গ হবে, মানে এতটুকু হবে, মানে পূর্ণবর্গ রাশি হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে প্লাস 2xy। 7 নম্বর প্রশ্ন, টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? দেখুন তিনটি লেবুর ক্রয় মূল্য, এতটি করে লেবু কিনছে, তাহলে তিনটি লেবুর ক্রয় মূল্য 1 টাকা, 1 টাকা কিনছে, অতএব একটি লেবুর ক্রয় মূল্য ওপরে 1 নিচে 3। এবার টাকায় দুটি ধরে বিক্রি করছে, তাহলে দুটির বিক্রয় মূল্য কত, 1 টাকা, অতএব একটি লেবুর বিক্রয় মূল্য, তাহলে উপরে 1 নিচে 2, তাহলে বিক্রয় মূল্যটা কি বেশি, ক্রয় মূল্যটা কম, তাহলে বিক্রয় মূল্য যেহেতু বেশি হচ্ছে তাহলে লাভ হয়, অতএব লাভ হয়, তখন এটা থেকে এটা মাইনাস, 2-এর 1 থেকে বিয়োগ 3-এর 1, তাহলে 2 আর 3-এর লসাগু 6, 2 দ্বারা 6 কে ভাগ করলে 3, তাহলে 3 একে 3 বিয়োগ 3 দ্বারা 6 কে ভাগ করলে 2, 2 একে 2, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1 নিচে 6, তাহলে এতটা লাভ হয়। কত টাকা? ক্রয় মূল্য থেকে লাভ হয়, তাহলে 3-এর 1 টাকায় লাভ হয় 6-এর 1 টাকা।
3-এর 1 টাকায় লাভ হয় 6-এর 1 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়। তাহলে কী হবে, 3টা উপরে চলে যাবে, তাহলে 1 গুণ 3 মানে 1-এর সাথে 3 গুণ হবে, আর এই 1 নিচে চলে আসবে, অর্থাৎ 6-এর সাথে গুণ হবে, 6 গুণ 1। অতএব কত টাকায় লাভ হয়, আমাদের শতকরা বলছে, তাহলে শতকরা মানে 100, তাহলে 100 টাকায় লাভ হয়। তাহলে 1 গুণ 3 গুণ 100, আর নিচে হলো 6 গুণ 1, 1 1 কাটা, 3 দ্বারা 6কে ভাগ করে 2, তো 2 দ্বারা আবার যদি 100কে ভাগ করি তাহলে 50, 50 গুণ 100, অর্থাৎ 50% লাভ হবে। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 8 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যাই হোক না কেন, যত গুণ বলবে বৃদ্ধি পাবে তারকে স্কোয়ার করে দিবেন। অর্থাৎ বৃত্তের যেহেতু ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে ব্যাসার্ধ যদি 3 গুণ করা হয় তাহলে ক্ষেত্রফল 3 উপর স্কোয়ার, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে। অথবা বৃত্তের ব্যাস যদি দেওয়া থাকে তাহলে এটার ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্র হলো 1/4 পাই ডি স্কোয়ার। মানে যদি ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল এটা, আর ব্যাস দেওয়া থাকলে ক্ষেত্রফল এটা। এখন যদি আমরা ব্যাস 3 গুণ করা হয়, ব্যাসটা কী বলছে, ব্যাস 3 গুণ, তাহলে ব্যাসের জায়গায় যদি 3 গুণ করা হয় মানে 3D করা হয় তাহলে ওটার উপর স্কোয়ার হবে, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে। মানে 3 গুণ করলে 1/4 পাই, এখানে 3D যদি স্কোয়ার দিই তাহলে দেখা যাচ্ছে যে 3 উপরে ছিল 9, মানে 9টা সামনে চলে আসবে, into 1/4 pi d square, 1/4 pi d square. তাহলে আগে যা ছিল ওইটার কি 9 গুণ বৃদ্ধি পাইল, তাহলে 9 গুণ হবে। এই প্রশ্নের অ্যান্সার হবে ক। 9 নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো 1 মিনিটে সমান কত? 1 মিনিট সমান আমরা জানি 60 সেকেন্ড, 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। তাহলে চাকাটি 60 সেকেন্ডে ঘুরে 90 বার, 60 সেকেন্ডে ঘুরে 90 বার, অতএব 1 সেকেন্ডে তাহলে উপরে 90 আর নিচে 60 এতবার। তাহলে এখানে কাটাকাটি করবো, 0 0 কাটা, 3 দ্বারা কাটলে 3 3 9 আর 3 2 6, অর্থাৎ উপরে 3 নিচে 2 এতবার। আমরা জানি একটি বৃত্ত তার কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই চাকাটি একবার ঘুরলে 360 ডিগ্রি অতিক্রম করবে, কারণ চাকা আর বৃত্ত একই জিনিস। তাহলে একবার ঘুরে চাকাটি অতিক্রম করে কত? 360 ডিগ্রি। তাই আমাদের বলছে 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে, অতএব কতবার 1 সেকেন্ডে এতবার ঘুরে, তাহলে 3 মানে 2-এর 3 মানে 2-এর 3 বার এতবারে চাকাটি ঘুরলে কতটুকু অতিক্রম করবে, তাহলে 360-এর সাথে গুণ হবে 2-এর 3, 2 দ্বারা এটাকে ভাগ করলে 180, 180 আর 3 গুণ করলে 540, অর্থাৎ 1 সেকেন্ডের চাকাটি এত ডিগ্রি ঘুরবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো ঘ। 10 নম্বর প্রশ্ন, এবিসিডি চতুর্ভুজে এবি সমান্তরাল সিডি এবং এসি সমান বিডি হলে এবং কোণ এ সমান 90 ডিগ্রি হলে কোণ 90 ডিগ্রি হয় তাহলে সঠিক চতুর্ভুজ কোনটি? যেহেতু একটা কোণ 90 ডিগ্রি বলছে, তাহলে যেহেতু একটা কোণ 90 ডিগ্রি বলছে তাহলে এটা আয়তক্ষেত্র হবে। এবং বিপরীত বাহুগুলো কি? দেখুন এবিসিডি চতুর্ভুজ এই টাইপের হবে। এখানে বলছে এখানে যদি এ বি দেই বি সি ডি, এখানে কি এটা 90 ডিগ্রি এবং এবি সমান্তরাল সিডি, তো এটা আর এটা কি সমান্তরাল, এবং এসি সমান বিডি, এসি সমান কি কর্ণ দুটা কি সমান, কর্ণ দুটা যদি সমান হয় এবং দুটা বাহু বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় এবং একটা কোণ কি আছে 90 ডিগ্রি আছে, তাহলে এটা আয়তক্ষেত্র হবে, অন্য কিছু হবে না। সামান্তরিক হলে কোণগুলো 90 ডিগ্রি হবে না, রম্বসের কোণ 90 ডিগ্রি হবে না, ট্রাপিজিয়ামের কোণ 90 ডিগ্রি অনেক সময় হতেও পারে। তবে এই বিপরীত বাহু সমান্তরাল এবং কি বলছে কর্ণগুলা ট্রাপিজিয়ামের কর্ণগুলা সমান হয় না, তার মানে সেই দিক থেকে আয়তক্ষেত্র হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 11 নম্বর কোনটি ক্ষুদ্র, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? দেখুন আমরা আর গুণন করবো, 17 আর 6 গুণ করবো, 17 আর 6 গুণ করলে হচ্ছে কত? 6 7 42, 2 হাতে বাকি 4, 6 6 4 10, 102। আর 21 আর 5 গুণ করলে হচ্ছে 5 21 105। তো 102 আর 105-এর মধ্যে 102 ছোটো, ওই জন্য এটা থেকে এটা ছোট। যেহেতু এটা ছোটো তাহলে এবার এটার সাথে এদের তুলনা করব, তাহলে 17 আর 15 গুণ করবো। এবার 17 আর 15 গুণ করবো, 5 17 85 হয়, এক ঘর কাটা, 17 একে 17, তাহলে 5 8 7 15 5 হাতে 1, 1 আর 1 2, তাহলে 255 হয়। তাহলে এখানে 255 লিখবো। আর 21 আর 12 গুণ করবো, এবার 21 আর 12 গুণ করে এখানে লিখবো, তাহলে 21 আর 12 গুণ, তাহলে 21 গুণে 42, 2 দ্বারা গুণ করলে 42 হবে, এক ঘর কাটা, 21 একে 21, তাহলে 2 5 2, 252, 252। তাহলে দেখা যাচ্ছে 255 আর 252-র মধ্যে 252 ছোটো, তার মানে এটা থেকে এটা ছোটো। তাহলে এবার এই দুটো থেকে এটার সাথে এটা তুলনা করবো। তাহলে এবার 12 আর 14 গুণ করবো আগে, 12 আর 14 গুণ করলে কত হয়? 14 আর 12, তাহলে 14 দুগুণে 28 হয়, এক ঘর কাটা, 14 কে 14, তাহলে 8 4 2 6 1, 168। তাহলে 168 লিখবে এখানে, এবং 15 আর 11 গুণ করবো, 15 আর 11 গুণ, তাহলে 15 কে 15, এক ঘর কাটা, আবার 15 কে 15, তাহলে 5 6 1, 165, 165। তো 168 আর 165-র মধ্যে 165 ছোটো, তার মানে এই ভগ্নাংশটি ছোটো, অর্থাৎ তিনটা ভগ্নাংশের থেকে এই ভগ্নাংশটি ছোটো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 12 নম্বর প্রশ্ন, পরপর তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে সংখ্যা তিনটির যোগফল কত? দেখুন 120কে আগে ভাঙাবো, দুইবার যাবে 60 হবে, আবার দুইবার 30, আবার দুইবার 15, এবার তিনবার 3 5 15। তার মানে 120 সমান কী পেলাম আমরা? 2 গুণ 2 গুণ 2, মানে তিনটা 2 আর 3 5, 3 5। তাহলে আমরা দেখুন এখানে 3 যদি একটা নেই সংখ্যা, আর একটা যদি 4 নেই, আর এখানে 5, 2 গুণে 4 নিলাম 5 নিলাম, তাহলে 3 4 12, 5 12 60, কিন্তু আমাদের হচ্ছে 120 হবে। তাহলে আমরা যদি 4 নেই 5 নেই, মানে এই যে 4 2 গুণে 4, তারপর হচ্ছে 5 নিব, আর এই 3 গুণে 6, তাহলে 4 5 আর 6 যদি গুণ করি 4 5 20, 20 আর 6 6 20 120, তাহলে 120 হয়। তাহলে পরপর তিনটা সংখ্যা হয়েছে এখানে যে 4 5 6, পরপর তিনটা সংখ্যা, তাহলে এই তিনটা সংখ্যার গুণফল 120 হলো। তাহলে সংখ্যা তিনটির যোগফল, তাহলে 4 5 6 যদি যোগ করি তাহলে 4 যোগ 5 যোগ 6, 4 আর 5 হচ্ছে 9, 9 6 15, তাহলে সংখ্যা তিনটির যোগফল হচ্ছে 15। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন, 0.47 7-এর উপর পৌনঃপুনিক আছে, আবার কে সাধারণ ভগ্নাংশে পরিণত করলে কত হবে? দেখুন 0.47 পৌনঃপুনিকের নিয়ম এটা যে 7-এর উপর পৌনঃপুনিক আছে, তাহলে কীভাবে করবো পৌনঃপুনিকের নিয়ম? পুরা সংখ্যাটাই লিখবো, তাহলে 47 লিখবো, মাইনাস পৌনঃপুনিকের এই পাশে যেটা থাকবে, তাহলে পৌনঃপুনিকের এই পাশে শুধু 4 আছে, তাহলে 4 বিয়োগ, এবং যতগুলোর উপরে পৌনঃপুনিক ততগুলো 9 হবে নিচে, তাহলে একটার উপরে পৌনঃপুনিক আছে একটা 9, এবং দশমিকের পরে পৌনঃপুনিকবিহীন সংখ্যা একটা, তাহলে একটা 0 হবে। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটা সংখ্যা আছে, ওই জন্য একটা 0। তাহলে 47 থেকে 4 বিয়োগ করলে হয় 43, আর নিচে 90। এটা মৌলিক সংখ্যা এবং এটা কাটাকাটি জানা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 14 নম্বর প্রশ্ন, x square minus y square plus 2 y minus 1 এর একটি উৎপাদক। তাহলে দেখুন x square minus y square plus 2 y minus 1, এটা আমরা সূত্র বানাবো কীভাবে? দেখুন এক্স স্কোয়ার মাইনাস, এখান থেকে মাইনাস কমন নিব, তাহলে y square minus plus minus 2 into y into 1 minus minus plus 1 উপরে স্কোয়ার দিলে 1ই হয়। তাহলে দেখুন a square minus 2 a b plus b square, এখানে এক্স স্কোয়ার থাকলো, তাহলে এখানে a square minus 2 a b plus b square, এটা হলো a minus b whole square. এখন আবার দেখুন এটা a square minus b square সূত্র, তাহলে a plus b into a minus b, তো মাইনাস আর এ মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে একটা x plus y minus 1 আর একটা x minus y plus 1। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই অপশনের সাথে মিলে যাচ্ছে যে x plus y minus 1 এটার সাথে এটা মিলে যাচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে খ। 15 নম্বর প্রশ্ন, লগ 2 8 ইকুয়াল কত? তো দেখুন লগ 2 8 আছে, এই 8কে 2 দিয়ে ভাঙাবো, এই যে ভিত্তি যে আছে এটা 2, এই 2 দিয়ে ভাঙাবো লগ 2, তাহলে 2 এর উপর কিউব দিলে 8 হয়, এই পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে 3 লগ 2 2। তো এইভাবে যদি কখনো মিলে যায়, এরকম প্রত্যেকটা ভিডিওতেই প্রায় দেখাইছি যে এই নিয়মের অঙ্কগুলো থাকে, যে এরকম যদি কখনো মিলে যায় সেটা 1 হয়, তাহলে 3-র সাথে 1 গুণ, তাহলে 3 ইন্টু এই পুরো অংশটার মান হলো 1, 3 ইন্টু 1 অর্থাৎ 3, 3 একে 3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 16 নম্বর প্রশ্ন, x cube plus x square y এবং x square y plus x y square এর লসাগু কত? দেখুন প্রথম রাশি আমাদের কি আছে, প্রথম রাশি থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিব, এক্স স্কোয়ার কমন নিলে এখানে এক্স থাকবে আরেকটা, প্লাস এক্স স্কোয়ার কমন নিলে কি থাকবে এখানে ওয়াই। আর দ্বিতীয় রাশি থেকে আমরা কি কমন নিব, এক্স ওয়াই কমন নিব, এক্স ওয়াই কমন নিলে এখানে আরেকটা এক্স থাকবে, প্লাস এক্স ওয়াই কমন নিলে এখানে ওয়াই থাকবে শুধু। তাহলে লসাগুটা কী হবে যে এক্স স্কোয়ার আর এক্স এই দুটো লসাগু বড়টাই নিব আমরা, এক্স স্কোয়ার হবে এবং এখানে ওয়াই আছে ওয়াইও হবে, এখানে না থাকলেও এটা নিতে হবে, আর দুইটা এক্স প্লাস ওয়াই থেকে এক্স প্লাস ওয়াই একটা নিব, তাহলে x square y into x plus y হলো এটার লসাগু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো খ।
17 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? তা আমরা প্রস্থ ধরে নিব, প্রস্থ ধরবো এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য বলছে প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, তাহলে এক্সের সাথে 4 যোগ এক্স প্লাস 4। এখন ঘরটির পরিসীমা, তাহলে ঘরের পরিসীমা আমরা জানি ঘরটা হচ্ছে আয়তাকার, তাহলে আয়তাকার ঘরের পরিসীমা হচ্ছে সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4 প্লাস প্রস্থ হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে পরিসীমা, পরিসীমা হচ্ছে 32। এই যে তাহলে দুই দ্বারা এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, এবং এখানে এক্স আর এক্স 2 এক্স হবে, 2 এক্স প্লাস 4 ইকুয়াল 2 দ্বারা 32কে ভাগ করলে হবে 16, বা 2 এক্স ইকুয়াল কি 4 প্লাস আছে এই পাশে এসে মাইনাস হবে, 16 থেকে 4 মাইনাস করলে হচ্ছে 12 হবে। অতএব এক্স সমান কত হচ্ছে তাহলে 2 দ্বারা 12কে ভাগ করলে 6, মানে এক্স সমান 6। তাহলে আমাদের চাইছে ঘরটির দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4, তাহলে এক্সের মান হলো 6, তাহলে 6 প্লাস 4, 6 প্লাস 4 অর্থাৎ 10, তাহলে ঘরটির দৈর্ঘ্য 10 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 18 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 2 মিটার বাড়লে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য এক্স হয় তাহলে ক্ষেত্রফলের সূত্র কী হবে? √3/4 √3/4 x square, মানে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স হলে ক্ষেত্রফল হবে √3/4 x square. তাহলে বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়ানো হয় তাহলে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। তার মানে দেখুন বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল কত হবে? √3/4 হবে, আর এক্স জায়গায় হবে x plus 2 whole square. তখন এটা থেকে এটা মাইনাস, মানে বাহুর দৈর্ঘ্য বাড়ালে এত হবে ক্ষেত্রফল, তাহলে এটা থেকে আগের ক্ষেত্রফলটা মাইনাস করবো, মাইনাস করলে এই 3√3 হবে, তাহলে মাইনাস হচ্ছে √3/4 x square equal হচ্ছে 3√3। এখন দেখুন আমরা কী করবো, √3/4 কমন নিব, ওই মানে এই দুই জায়গা থেকে √3/4 কমন, তাহলে এখানে a plus b whole square সূত্র পড়বে, তাহলে এটা থাকবে আর এটা থাকবে, এবং এখানে সূত্র সরাসরি ফেলবো আমরা a plus b whole square, সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, পর মাইনাস, এখানে তো এটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে শুধু এক্স স্কোয়ার থাকবে, ইকুয়াল হচ্ছে 3√3। তাহলে দেখুন এই plus x square minus x square কাটা, দেখুন তাহলে 2 দুগুণে 4 মানে 4x plus 2 এর ছিল 4 ইকুয়াল 3√3। এই পুরাটা অংশটা এবার শেষে ভাগ হবে, ভাগটা গুণ করে দেবো, তাহলে 4টা উপরে চলে যাবে আর এই √3টা নিচে চলে আসবে, অর্থাৎ 4টা গুণ হবে উপরে আর √3টা নিচে চলে আসবে, √3, এই √3 এই √3 কাটা, তাহলে 4x equal কি 3 4 12 আর 4 এই পাশে আসে মাইনাস, বা দেখুন 4x equal কী হবে তাহলে 12 থেকে 4 বিয়োগ করলে 8, তাহলে অতএব এক্স ইকুয়াল কি 4 দ্বারা 8কে ভাগ করলে 2, 4 দ্বারা 8কে ভাগ করলে 2 হয়, তাহলে এক্সের মান পেলাম 2। তাহলে আমাদের চাইছে হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, তো বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম এক্স, তাহলে এক্সের মান 2, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক।
19 নম্বর প্রশ্ন, x minus one by x সমান 7 হলে x cube minus one by x cube এর মান কত? একদম সহজ প্রশ্ন একটা। তাই আমরা লিখবো x cube minus one by x cube। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়বে এটা, a cube minus b cube, a বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b, three a b into a minus b, এটা সূত্র। তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 7, তারপর কিউব প্লাস 3, এটা এক্স এক্স কাটা ইন্টু এটা মান হচ্ছে 7। তাহলে 7-এর উপর কিউব দিলে হয় 343 হয়, প্লাস 3 7 21। তো এখন যোগ করে 3 আর 1 4, 4 আর 2 হচ্ছে 6, আর 3 364। তার মানে x cube minus one by x cube মান হচ্ছে 364। আজকের শেষ প্রশ্ন 20 নম্বর, a equal x element N যেন x square greater than 8, x cube less than 30 হলে এক্স এর সঠিক মান কোনটি? দেখুন বর্গ করলে 8 অপেক্ষা বড় হবে, কিন্তু ঘন করলে আবার 30 অপেক্ষা ছোট হবে, এরকম মান নিতে হবে এক্সের। তো 4 যদি নিই আমরা, তাহলে 4-এর উপরে যদি স্কোয়ার করি, 4 4 কত 16 হবে, তো 8-এর থেকে কি এটা বড়, ঠিক আছে। কিন্তু 4-এর উপরে যদি কিউব দেই তাহলে 4 4 কিউব অর্থাৎ 64, তো 30 অপেক্ষা তো ছোটো হয় না, এটা 30 অপেক্ষাও কী হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বলছে 8 অপেক্ষা বড় কিন্তু 30 অপেক্ষা ছোট, তার মানে 4 হবে না। এবার 3 দিয়ে দেখি যে 3 যদি নেই তাহলে 3 ওপর স্কোয়ার দিলে হচ্ছে 9, তো 8 থেকে 9 বড়, ঠিক আছে এটা। কিন্তু 3 ওপর যদি কিউব দিই তাহলে 3 ওপর কিউব দিলে 27, তো 30 অপেক্ষা ছোট, যেহেতু 30 অপেক্ষা ছোট তার মানে 3 নিলে এই প্রশ্নের অ্যান্সারটা সঠিক হচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। কিন্তু অন্যগুলো নিলে হবে না। দেখুন 2 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 4, 4 কিন্তু 8 অপেক্ষা বড় না, তার মানে 8 অপেক্ষা ছোট 4, তার মানে এটা গ্রহণযোগ্য হবে না। যদি 5 নেই, 5-এর উপর স্কোয়ার দিলে 25, তাই 8 অপেক্ষা ছোট, ঠিক আছে, কিন্তু 5-এর উপর কিউব দিলে হচ্ছে 30 অপেক্ষা বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নিতে হবে 30 অপেক্ষা ছোট, তার মানে 5 হবে না এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 3। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।